নমস্কার বন্ধুরা, কেমন সবাই? সবাই ভালো আছো? বেদি নতুন ব্লগে সবাই স্বাগত। তো আজকে যাব নবদ্বীপের একটা নতুন রেস্টুরেন্টে। নতুন এই কারণে বলছি কারণ হয়তো বয়সটা তার এখনও 1 বছর পূর্ণ হয়নি বা হলেও খুব কাছাকাছি হয়তো রয়েছে। তো সেই রেস্টুরেন্টে খাবার টেস্ট আজকে করবো না, বাট করবো অল্প কিছু। বা সেই রেস্টুরেন্টে খাবারের থেকে সব থেকে বেশি যেটা আমার ফেভারিট সেটা হলো যে ওখানকার অ্যাটমসফিয়ারটা আর ওখানকার জায়গাটা, মানে ওখানকার জায়গাটা অন্য রেস্টুরেন্ট থেকে একদম আলাদা। কীরকম আলাদা, কী রয়েছে সেখানে সব দেখাবো। তো চলো সমালোচনা করে শুরু করা যাক।
নিমাই জন্মস্থানের একদম পাশেই রয়েছে এই জায়গাটা, আর এই রাস্তায় যেতে হবে মাত্র 5 মিনিটে হাঁটা পথ, আর গেলেই পাওয়া যাবে বনলতা রেস্টুরেন্ট। তবে রেস্টুরেন্টটার একটা সবথেকে বড় দিক হলো সেটা হলো এইখানকার জায়গাটার অ্যাটমসফিয়ারটা দেখার মতো রয়েছে। তো এই রাস্তা দিয়ে সোজা গেলে কীভাবে যাবে সেটা অবশ্যই দেখাবো। তার আগে বলে রাখি, এই যে দেখছো এটা হলো নিমাই জন্মস্থান, আর নিমাই জন্মস্থান যেখানে শেষ হচ্ছে এই যে দেখছো পাঁচিলটা, এই পাঁচিলটার পাশে রয়েছে এই বড় এর গেটটা, যেটা ঘাটে যাওয়ার রাস্তা, সেখানেই রয়েছে। এই রাস্তা দিয়ে সোজা চলে গেলেই কিছুক্ষণ যাওয়ার পরেই বাঁ হাতে পড়বে বনলতা রেস্টুরেন্ট। এই আমরা চলে এসেছি বনলতা রেস্টুরেন্টে। আর ঢোকার আগে একটা জায়গায় বলে রাখি যে এইটুকু জাস্ট রাস্তা হাঁটতে হবে, তা এইটুকু হেঁটে আসলে এই সামনেই এই বাঁ দিকে পড়বে এই রেস্টুরেন্টটা। তো একদম বাড়ির মতো পরিবেশ, সত্যি কথা বলতে বাড়ির মধ্যে উঠোনের মধ্যে কিন্তু এই রেস্টুরেন্টটা তৈরি করা হয়েছে। তবে ইউনিক আইডিয়াটা আমার বেশ পছন্দের হয়েছে। বেশ বেড়া দিয়ে খড় দিয়ে যে সুন্দর করে ঘরগুলো তৈরি করা হয়েছে, মোটামুটি চারজন ভালোভাবে বসতে পারবে। আর খাবারের আইটেম কিন্তু অনেক কিছু রয়েছে, সেটা আমি একটু পরে শেয়ার করে দিচ্ছি। তবে জায়গাটা একবার দেখে বলো কীরকম লাগছে। সন্ধে নেমে গেছিলো, তবে লাইটগুলো দিয়ে কিন্তু এখানকার ভাইবটা আরও বেশি ভালো লাগছিল। তো এইখানে বসার জায়গাও মোটামুটি ভালো রয়েছে। আর সত্যি কথা বলতে কাপলরা কিন্তু অবশ্যই গিয়ে এনজয় করতে পারে, ফ্রেন্ডসরা গেলে তার কোনো কথাই নেই, ভালোভাবে এনজয় হবে। তো আমি ফ্যামিলি নিয়ে গেছিলাম, তো বসে মোটামুটি ভালোই মজা লেগেছে। তবে আমি সেখানে বসে খেতে পাইনি, কারণ বাচ্চা ছিল সঙ্গে, তাই চলে আসতে ছিল। আর এই হলো খাবারের মেনু। তো যে যা খুশি অর্ডার করতে পারো, কোনো মানে এক্সট্রা কিছু চার্জ লাগবে না। তবে হ্যাঁ, আমি শুধুমাত্র নিয়েছিলাম আর কফি দেখে একটু জিভে জল এসেছিলো, ভেবেছিলাম চা আর কফি বসে টেস্ট করবো, তারপর অনেক কিছু খাবো, বাট আনফর্চুনেটলি চাটা ছিল না।
তবে
বাট একবার শুধু পাশের পরিবেশটা দেখো, চারিদিক দিয়ে পুরোপুরি গাছপালায় ঘেরা, আর মাঝখানে রয়েছে এই বসার জায়গা। মানে এক কথায় এখানে যতক্ষণ না পৌঁছবে ততক্ষণ বুঝতে পারবেন যে অ্যাকচুয়াল এখানকার ভাইবটা কি। আর সন্ধে নামার সময় তো এখানকার পরিবেশটা একদম অন্যরকম হয়ে যায়, মানে জাস্ট ঝিঝি পোকা ডাকবে চারিদিকে, আর গাছপালা বাঁশবাগান রয়েছে কিছুটা, আর সঙ্গে যে এই গাছপালার মধ্যে যে লাইটগুলো দেওয়া হয়েছে একটা অন্যরকম কিন্তু পরিবেশ তৈরি করেছে এই জায়গাটা। মানে এই প্রথমবার আমি গেলাম আর গিয়ে কিন্তু জাস্ট প্রেমে পড়ে গেছি। তো আমি যথাসাধ্য চেষ্টা করলাম এই জায়গাটা দেখানোর জন্য। আর আমি চটপট এখানে অর্ডার দিয়ে দিয়েছিলাম এক প্লেট চিকেন পকোড়া। তো সেটা নিয়ে আমি চলে গেলাম অ্যাকচুয়ালি বাড়ি, কারণ বাড়িতে এসে আমার খাওয়ার ইচ্ছা ছিল, কারণ ওখানে বসার জন্য সন্ধ্যে হয়ে যাচ্ছিলো বলে বাচ্চা নিয়ে গেছিলাম, তো হয়নি। তো এই হলো চিকেন পকোড়াতে এই জিনিস ছিল, সস ছিল, স্যালাড ছিল, আর চিকেন পকোড়াটা দেখতে নাও, সেটা একবার দেখে নাও। তো আর এই হলো চিকেন পকোড়া। তবে আমি চিকেন পকোড়াটা মানে খুব ভালো সেটা বলবো না, কারণ আমার মনে হয় একটু আস্তে আস্তে হয়তো এটা ভালো হতে পারে বা এর থেকে ভালো হতে পারতো। তবে আমার এই টেস্ট এভারেজ লেগেছে। তো যারা যারা এখানে সময় কাটাতে চাও তো অবশ্যই ওখানে গিয়ে সময় কাটিয়ে আসতে পারো, মানে খুব অসম্ভব সুন্দর জায়গা, ভালো লেগেছে জায়গাটা। তো এটা নিয়ে কোনো প্রশ্ন হবে, তবে শুধুমাত্র চিকেন পকোড়া দিয়ে সেই জায়গাটা বিচার করলে এটা খারাপ হবে। তো বাকি আমি কিছু টেস্ট করতে পারিনি। আর যাই হোক, আরেকটা কথা, বার্থডে সেলিব্রেশনও করতে পারো ওখানে, সেটা দেখলাম আরেকজন করতে এসেছিলো কিছু বন্ধু বান্ধব, তো অবশ্যই ভালো জায়গা। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.